একসাথে অনেক ডিম থেকে মুরগির বাচ্চা পাওয়ার জন্য আমরা ইনকিউবেটর ব্যবহার করে থাকি, কিন্তু অনেকেই জানেন না কিভাবে ইনকিউবেটর ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করলে ভালো বাচ্চা পাওয়া যাবে, বাচ্চা নষ্ট হবে না, ডিম নষ্ট হবে না। ইনকিউবেটর থেকে ভালো বাচ্চা পাওয়ার জন্য আপনি ভালো বাচ্চা উৎপাদন করার জন্য ছয়টি নিয়ম মানতে হবে। যদি আপনি এই ছয়টি নিয়ম ভালোভাবে পালন করতে পারেন তাহলে আপনি ভালো মানের বাচ্চা পাবেন, আপনার ডিম নষ্ট হবে না, আপনি সঠিকভাবে মুরগির বাচ্চা ফোটাতে পারবেন। কিন্তু আপনি যদি এই ছয়টি নিয়ম না মানেন তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন, আপনার বাচ্চা তেমন ফুটবে না, ডিম থেকে ফুটলেও সেগুলো দুর্বল হয়ে যাবে, আস্তে আস্তে মারা যাবে। আজকের ভিডিওতে আলোচনা করব ইনকিউবেটরে ডিম দেওয়া থেকে ডিম থেকে বাচ্চা ফোটা পর্যন্ত আপনাকে যে ছয়টি নিয়ম মানতে হবে, যদি আপনি এই ছয়টি নিয়ম না মানেন তাহলে বিপদগ্রস্ত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ইনকিউবেটরের সঠিক ব্যবহার, কিভাবে ইনকিউবেটর থেকে আপনারা ভালো বাচ্চা উৎপাদন করবেন। প্রথমে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ইনকিউবেটর প্রস্তুত করা। ইনকিউবেটর ব্যবহার করার আগে পরিষ্কার এবং জীবাণুমুক্ত করতে হবে। এখন কিভাবে পরিষ্কার এবং জীবাণুমুক্ত করবেন? ভালোভাবে মুছে নেবেন, তারপর হচ্ছে জীবাণুনাশক স্প্রে করবেন, যেমন টিমসেন আছে, বাইরোসিড আছে, অনেক জীবাণুনাশক ওষুধ পাওয়া যায় বাজারে, সেগুলো কিনে এনে আপনার ইনকিউবেটরে স্প্রে করবেন। ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য এরপরে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আর্দ্রতা, তাপমাত্রা। আপনি তাপমাত্রা কতটুকু দেবেন? আপনি তাপমাত্রা দেবেন সাতত্রিশ দশমিক পাঁচ সেলসিয়াস বা ছয় হইলেও কোনো সমস্যা নাই, কিন্তু সাতত্রিশ দশমিক পাঁচ হলেই ভালো। তারপরে হচ্ছে আর্দ্রতা কতটুকু থাকবে। আর্দ্রতা দুই ভাগে বিভক্ত। প্রথম আঠারো দিন হবে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আর্দ্রতা হবে, শেষের তিন দিন হবে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর পার্সেন্ট আর্দ্রতা। আবারও বলে দিচ্ছি, প্রথম আঠারো দিন আর্দ্রতা হবে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, তারপর শেষের তিন দিন হবে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর পার্সেন্ট আর্দ্রতা। এরপরে দুই নম্বরে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে ডিম ইনকিউবেটরে রাখা। কিভাবে ইনকিউবেটরে ডিম রাখতে হয় সেটা অনেকেই জানেন না। ভালো মানের ডিম রাখতে হবে অবশ্যই, ভাঙা কোনো ডিম দেওয়া যাবে না, এতে কোনো বাচ্চা হবে না ভাঙা ডিম দিলে, বা হালকা ফাটল হলে বাচ্চা ফুটবে না ওই ডিমে। এরপর ডিমগুলো ইনকিউবেটরের ভেতর রাখার সময় নিশ্চিত করতে হবে যেন ডিমের মোটা মাথাটা উপরের দিকে থাকে। এটা অনেকেই জানেন না, ডিমের মোটা মাথাটা কিন্তু উপরের দিকে রাখতে হবে, তাহলেই আপনি ভালো বাচ্চা পাবেন, আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, বাচ্চার পার্সেন্টেজ ভালো আসবে। এরপর ইনকিউবেটর দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অটোমেটিক আর একটা হচ্ছে ম্যানুয়াল। যদি আপনার অটোমেটিক হয় তাহলে লাগবে না, কিন্তু ম্যানুয়াল হলে এটা করতে হবে। সেটা হচ্ছে হাতে দিয়ে আপনি দিনে তিন চারবার ডিমটা নাড়াচাড়া করে দিতে হবে যেন তাপমাত্রা সঠিকভাবে পুরো ডিমে লাগে। নাড়াচাড়া বলতে ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে দেওয়ার সময় অবশ্যই এদিকটা খেয়াল রাখবেন যেন আপনার মোটা মাথাটা উপরের দিকে থাকে, চিকন মাথাটা নিচের দিকে থাকে। তিন নম্বরে যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ। আপনাকে লক্ষ্য রাখতে হবে কিছুক্ষণ পরপর যেন তাপমাত্রা আর্দ্রতা ঠিক থাকে, তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন যদি ঠিক না থাকে।
প্রথম আঠারো দিন তাপমাত্রা ও আর্দ্রতা স্থির রাখতে হবে। এই সময়ের মধ্যে ডিমগুলোর ভিতর ভ্রূণ বিকাশ করতে শুরু হয়, তাই অবশ্যই তাপমাত্রা এবং কি আর্দ্রতাকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। চার নম্বরে আলোর পরীক্ষা। সাত থেকে আট দিন পর ডিমের ভেতর ভ্রূণ গঠিত হয়েছে কিনা তা যাচাই করতে হবে। আপনাকে অবশ্যই টর্চ লাইট হাতে নিতে হবে বা ফোনের লাইট হাতে নিতে হবে। তারপর ডিম লাইটের মধ্যে অন্ধকার নিয়ে ধরলে আপনি ভিতরে দেখতে পারবেন ভ্রূণ হয়েছে কিনা। যে ডিমটার ভ্রূণ হবে সেটা আপনি রেখে দেবেন ইনকিউবেটরে, আর যেটা হয়নি সেটা আপনি আলাদা করে ফেলবেন। সাত থেকে আট দিন পর যে ডিমটাতে বাচ্চা হবে সেটাতে আপনি ভ্রূণ দেখতে পারবেন, লাল লাল আপনি রক্তের ছাপ দেখতে পাবেন। আর যেটাতে বাচ্চা হবে না সেটা একদম লাল হয়ে থাকবে, সেটার ভেতর আপনি সবকিছুই দেখতে পাবেন। আর যেটা হচ্ছে বাচ্চা হবে সেটা একটু গোল গোল হয়ে যাবে। পাঁচ নাম্বার বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করার আগে যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, তারা এমন নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা ফলো করে সাথে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। মূল কথা আলোচনা করা যাক। ডিম থেকে বাচ্চা পাওয়ার জন্য শেষের তিন দিন খুবই গুরুত্বপূর্ণ। ডিম ফুটে বাচ্চা হওয়ার সময় ইনকিউবেটরের তাপমাত্রা একই রেখে আর্দ্রতা বাড়িয়ে দিতে হবে। আর্দ্রতা আপনাকে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর করতে হবে, তাহলে আপনার ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটতে সুবিধা হবে এবং কি আপনার ডিমের বাচ্চাগুলো ভালো হবে। এই সময় ডিমগুলো আর ঘুরিয়ে দেওয়া হয় না, আপনাকে অবশ্যই এই সময় ডিম ঘুরিয়ে দিতে হবে না এবং ইনকিউবেটরের দরজা আর খোলা যাবে না। আপনার হচ্ছে যখন শেষের তিন দিন ইনকিউবেটরের দরজা আপনি খুলতেই পারবেন না, খুললে আপনি বিপদগ্রস্ত হবেন। এরপর যে বিষয়টা ছয় নাম্বারে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। একুশ দিনের মাথায় ডিম থেকে বাচ্চা ফুটে গেলে ইনকিউবেটরের বাচ্চাগুলো শুকিয়ে গেলে তারপর তাদেরকে ইনকিউবেটর থেকে বের করতে হবে বা বের করবেন। এর আগে যদি আপনি বাচ্চাটা বের করে ফেলেন তাহলে বাচ্চা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা রোগে আক্রান্ত হবে, বাচ্চা দুর্বল হয়ে যাবে, বাচ্চা স্ট্রং থাকবে না। ইনকিউবেটরের মধ্যে ভিতরে থেকে শরীর শুকানোটা খুবই গুরুত্বপূর্ণ, আর ওই তাপটা মুরগির বাচ্চাকে স্ট্রং করে, সুস্থ রাখে, ভালো রাখে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, যাদের বাসায় ইনকিউবেটর আছে তাদের বাসায় হয় জেনারেটর, না হলে হচ্ছে ব্যাটারি, এগুলোর ব্যবস্থা রাখবেন, কারণ যে কোনো সময় বিদ্যুৎ চলে যেতে পারে বা ঝড় বৃষ্টি নানান বিপদের সম্মুখীন হতে পারেন। ইনকিউবেটরে দুই থেকে তিন ঘন্টা আপনার ভালো থাকবে, বিদ্যুৎ না থাকলে তাপ ভিতরে ভালো থাকবে, কিন্তু এর বেশি হয়ে গেলে আপনার ভিতরে ডিমগুলো ঠান্ডা হয়ে যাবে আর বাচ্চাগুলো আস্তে আস্তে ডিমের ভিতরেই মারা যাবে, তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন। আর আপনি যদি আর্দ্রতা ঠিক না রাখতে পারেন তাহলে ডিমের ভিতরেই বাচ্চা মরে যাবে, আপনার ডিম ফেটে বাচ্চা বের হতে পারবে না। তাই অবশ্যই ডিম থেকে ভালো বাচ্চা পেতে হলে আর্দ্রতা আর তাপমাত্রাকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে, এটা অ্যাকুরেটভাবে আপনাকে পরিচর্যা করতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।